কি ব্যাপার, আপনি এভাবে কাঁপছেন কেন?
আসলে আমি না এই নিজের কন্ট্রোল করতে পারতেছি না, বুঝছেন?
ও রিল্যাক্স। আমার মনে হচ্ছে আপনি কোনো বিষয় নিয়ে খুব টেনশনে আছেন।
আসলে হয়েছে কি, আমি এত সুন্দর একটা বউ পাবো আমি না জীবনে কল্পনা করি নাই, মানে ভাবিও নাই। যখন ওই যে আপনার আমার বিয়ের কথা কইছে না, তখন থেকে আমার মানে ভিতরে কেমন একটা কাপড়ি কাপড় হইতেছে।
আচ্ছা, আপনি আমার ব্যাপারে সবকিছু জেনে শুনে তারপর বিয়েতে রাজি হয়েছেন তো?
হ্যাঁ, আমি সব জানি তো, মামা আমারে সব কইছে। আসলে মামা আমার আপন মামা না হইলেও আমার কিন্তু আপনের থেকে কম না, বেশি ভালোবাসে।
তা আপনার বাসা থেকে কে কে আসছে?
আমার তো আসলে তিন কুলে কেউ নাই, আর পরিচিত আত্মীয় স্বজনও তেমন কেউ নাই, আপনারাই আমার সব। আচ্ছা, আপনি কি সত্যি তো আমার বিয়ে করবেন?
আসলে আমার বাবা মা যাকে বলবে আমি তাকেই বিয়ে করব। সেখানে যেহেতু তারা আপনাকে চুজ করেছে, সেখানে আমার কিছু বলার নেই।
তার মানে তার মানে আপনি রাজি না?
চলুন নিচে যাই।
আফসোস ম্যাডাম, এমন একটা পোলারে বিয়ে করলেন যে কিনা আমার প্রেমের প্রস্তাব দিছিল, আমার লগে বিয়ে করতে চাইছিল।
বকুল, তুমি না করেছি না এইসব টপিক নিয়ে কথা বলতে?
বলতে তো চাই না ম্যাডাম, কিন্তু যেই পোলার লগে আপনার বাড়ির কামের মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল, সেই পোলার লগে আপনি বিয়ে করে নিলেন, কষ্ট তো লাগবেই ম্যাডাম।
শোন, আমার হাজবেন্ড তোকে প্রপোজ করেছিল, প্রেম তো আর করেনি।
ফুল আর চিঠি দিছিল ম্যাডাম, আমি তো লাথি মেরা ফালায় দিছি। তখন কি আর জানতাম তার লগে আপনার বিয়ে হইব?
শোন, আমার হাজবেন্ড আগে কি করেছে না করেছে সেটা তো আমার দেখার বিষয় না। এখন আমার হাজবেন্ড কি করছে বা কি করবে সেটা আমার দেখার বিষয়।
মাইনসে কি কইবো ম্যাডাম, বাসার কামের মাইয়ার বয়ফ্রেন্ডের লগে মালিকের মাইয়ার বিয়ে হইছে।
বকুল, তুই কিন্তু আমার মাথা খেয়ে ফেলছিস, এখান থেকে যা বলছি।
সরি ম্যাডাম, যে বাসর আমার লগে করার কথা ছিল সে বাসর করতেছেন ম্যাডামের লগে। আপনি তো একটা প্রতারক।
বকুল, তোকে আমি যেতে বলছি না?
ম্যাডাম, অনেক রাইত হয়ে গেছে তো, আমার অনেক ঘুম পাইছে। আমি একটা কাজ করি, ওই যে সোফার মধ্যে যে ঘুমাই থাকি। হ্যাঁ
সোফায় ঘুমাতে যাবেন মানে? আমি আপনার ওয়াইফ, আপনি আমার হাজবেন্ড। আমাকে একা এখানে রেখে আপনি সোফায় ঘুমাবেন কেন?
না ম্যাডাম, আসলে হয়েছে কি, আমি আবার রাতে লুঙ্গি পরে ঘুমাই তো, ম্যাডাম মানুষ আপনার সামনে লুঙ্গি পরবো কেমন দেখা যায় না?
তা তার সমস্যা নেই, কিন্তু আপনার লুঙ্গি আবার সকালে গলায় মালা হয়ে যাবে না তো?
হ্যাঁ ম্যাডাম, কি কর, আমি শক্ত করে গীত দেবো, সমস্যা নাই।
ঠিক আছে, সমস্যা নেই, তাহলে আপনি এখানে ঘুমাতে পারেন।
আচ্ছা, পরে আসি তাহলে। হ্যাঁ
চলে আসছেন, চলুন তাহলে।
ম্যাডাম, আমার না আসলে একটু ওই ভয় ভয় লাগতেছে বুঝছেন। আসলে আমি কাজ কাম তেমন একটা পারি না তো, অফিসে গেলে পরে যদি আমার আবার বাইর টের করে দেয়।
আশ্চর্য ব্যাপার, অফিস আমাদের, আর কাউকে যদি চাকরি থেকে বের করতে হয় সেটা আমরা করি।
হায় হায়, অফিসও আমার, বউ আমার, তাহলে তো আমার কোনো চিন্তাই নাই।
সেটাই, আপনার যা ইচ্ছা আপনি করতে পারবেন, নো টেনশন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, লেট হয়ে যাচ্ছে, চলুন তাহলে আগে।
চলো স্যার। স্যার, ও স্যার, জি বলেন।
স্যার, আপনার একটা সিগনেচার লাগবে স্যার।
সাইন? কিসের সাইন? হ্যাঁ,
ওই যে প্রজেক্টটা তো ফাইনাল হয়ে গেছে স্যার, ওখানে আপনার সিগনেচার লাগবে।
মানে সাইন কি করতেই হবে?
জি স্যার।
তাই না?
স্যার, এটা কি করলেন স্যার?
তাই না?
আপনি তো টিপসই দিয়ে স্ট্যাম্পটাই নষ্ট করে ফেললেন স্যার।
হ্যাঁ, নষ্ট হবে কেন? নষ্ট হওয়ার তো কিছু নাই, তাই না?
স্যার, এখন তো টিপসই চলে না স্যার, সিগনেচার লাগবে।
আর শুনেন, আজকে থেকে পুরান নিয়ম যা আছে সব বাদ, নতুন নিয়ম চালু হবে। আর আমি যেটা বলবো সেটাই। সিগনেচার তো সবাই নকল করতে পারে, বুঝেন নাকি? এই কারণে টিপস হয়ে দিছি যাতে কেউ নকল না করতে পারে।
কিন্তু স্যার।
কি হয়েছে এখানে?
আপনি টিপসই দিয়েছেন ম্যাডাম, আসলে তো এখানে সিগনেচার লাগবে, টিপসই তো কাজে লাগবে না।
কি ব্যাপার, আপনি কি সিগনেচার দিতে পারেন না নাকি?
কি বলেন, সিগনেচার দিতে পারবো না কেন? সিগনেচার তো দিতে পারি, কিন্তু আসলে হয়েছে কি ম্যাডাম, ওই যে সিগনেচার তো সবাই নকল করতে পারে, এই কারণে আমি বুদ্ধি করে ওই যে টিপসই দিছি যাতে কেউ নকল না করতে পারে, বুঝেন নাই?
হ্যাঁ, আপনি আপনার জায়গা থেকে একদম রাইট আছেন, কিন্তু বিষয়টা হচ্ছে কি, এই পেপারটা বাইরের দেশে যাবে, সো তারা আবার সিগনেচার ছাড়া অ্যালাউ করবে না।
তার মানে কি, মানে সিগনেচার কি করতেই হবে না?
জি স্যার।
ওয়েট, আচ্ছা আপনি এক কাজ করুন, আপনি পেপারটা নিয়ে যান, কালকে সকালে আবার নতুন করে রেডি করে আনবেন। হ্যাঁ, উনি কালকে সিগনেচার করে দেবেন।
ঠিক আছে ম্যাডাম।
ক্লোজ আপে এখন আছে জিঙ্ক ফ্রেশ টেকনোলজি, যা জীবাণুর সাথে লড়াই করে দেয় সতেজ নিঃশ্বাস আঠারো ঘন্টা পর্যন্ত। হাই।
আসলে ম্যাডাম হয়েছে কি, আহ, আমি না সত্যি সত্যি ওই সিগনেচার করতে পারি না।
বুঝতে পেরেছি, don't worry, আমি আপনাকে আজকে রাত্রে সব শিখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম দেন দেন এবারে দেন।
না, হয়নি। দেখো তুমি যা করেছো এগুলো সব সেম হতে হবে, কিন্তু সব আলাদা হয়ে গেছে। আবার ট্রাই করো।
আমি আপনার আগেই কইছি আমি পারবো না, হইব না আমার দিয়া।
আমি জানতাম ও পারবো না, এত সহজ নাকি ম্যাডাম? আমি বলছিলাম না ও আপনার যোগ্যই না।
এই তোর কিন্তু একটা থাপ্পড় দিয়ে একবার অজ্ঞান করে দিম, ফাজিল কোথাকার।
এই, আপনি আমার গালি দিতেছেন কেন? কামের মায়া হইতে পারি, কিন্তু গালি সহ্য করবো না।
হ্যাঁ, এত কথা বলছিস কেন? তুই রান্না করছিলি, রান্না কর, যা যা বলছি।
আমার জন্য এক কাপ কফি দিও তো।
আমার জন্য এক কাপ কফি দিও তো, নিজেরটা নিজে বানায় খান।
ওই ম্যাডাম, এই কামে মেয়ে রাস্তার মধ্যে বাই করে দিবেন, ওরে এখনই বাই করে দেন ম্যাডাম, বাই করে দেন ওরে।
আহা, ঠিক আছে, বের করে দেবো, পরে বের করছি। ও তো রান্না করছে, তুমি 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 ট্রাই করো আবার। দেখো দেখো না, সেম হতে হবে তো। এই যে দেখো, আমি শিখিয়ে দিচ্ছি।
কি রে ভাই, কখন থেকে অপেক্ষা করতেছি, সন্ধ্যা ওর হাজবেন্ড নিয়ে আসার কথা, এতক্ষণ তো আসার কথা। ওই যে চলে আসছে সন্ধ্যা ওর হাজবেন্ড নিয়ে।
আমরা এই থেকে আইছি কেন?
ও, আমার কিছু ফ্রেন্ড আছে, তোমার সাথে পরিচিত হতে চায়।
হ্যাঁ, তার আগে বানা একটু সুন্দর মতো নায়কের মতো সেজে যাইতাম।
তুমি এমনি অনেক সুন্দর, কোনো সমস্যা নেই, চলো।
Hi, what's up?
Sandhya, এ কি তোর হাজবেন্ড নাকি তোর ড্রাইভার?
এই ড্রাইভার দে তোমাকে। হ্যাঁ, আমার দেখে কি হাজবেন্ড হিসেবে পছন্দ হইতেছে না তোমাকে?
না, পছন্দ হচ্ছে না। আরে ভাই, ন্যূনতম একটা যোগ্যতা দরকার। দেখ সন্ধ্যা, ফান করা বাদ দে, সত্যি করে বলতো, মানে এই ছেলে তোর হাজবেন্ড?
হ্যাঁ, কিন্তু তোরা এত অবাক হচ্ছিস কেন?
কি বলতেছিস পাগলের মতো? এরকম গ্রামে একটা খ্যাত ছেলে পায়ে প্লাস্টিকের জুতা পরে আসছে, আর ওর তো হাজবেন্ড হয় কিভাবে? আর পৃথিবীতে কোনো ছেলে ছিল না, তুই ওর কেমনে বিয়ে করলি?
বুঝলাম না, আপনারা কি ওর বন্ধু না শত্রু? হ্যাঁ, বন্ধু আরেকটা বন্ধু এরকম উল্টা পাল্টা বুদ্ধি দেয় কেউ?
বুদ্ধি আমি দিচ্ছি না, আর বুদ্ধি দিতামও না, তোমার জন্য আমার বুদ্ধি দেওয়া লাগতেছে। আরে ভাই, আমি তো ভাবছিলাম সন্ধ্যার হাজবেন্ড হবে শহরের সবচেয়ে স্মার্ট একটা ছেলে, কারণ ওর বাবার যে টাকা, তোমার থেকে অনেক স্মার্ট ছেলে ও ডিজার্ভ।
রাহাব, আমারে কিন্তু তুমি তুমি অপমান করতেছো, বুঝছো? আমি কিন্তু সিগনেচার করতে পারি, ইংলিশে কথা কইতে পারি, এত সস্তা পাইব না আমার।
ইংরেজিতে এবিসিডি লিখতে পারেন তো ভালো মতো।
আচ্ছা একটু দাঁড়া দাঁড়া, আচ্ছা আমাদের একটু ইংরেজি বলে শোনাতো তুমি।
হুম, কইতেছি খারাপ। What is your name? Hmm? What do you mean travel? Honey is not today. No what today. Thank you.
কি রে সন্ধ্যা, মানে তোর হাজবেন্ড এসব কি বলতেছে?
আরে বুঝবা না, বুঝবা না, অত দূর তোমরা যাও নাই, বুঝো না, এত বুদ্ধি তোমার মাথায় নাই। এবার বুঝছো আমি এত সস্তা না। হ্যাঁ
দোস্ত, তোদের সাথে আরেকদিন দেখা করে নিবো। হ্যাঁ, এখন বাই।
তোর আর আমাদের সাথে দেখা করতে হবে না। যে একটা ঝামেলা তুই ঘরের মধ্যে নিচ্ছিস, তোর তো জীবনে এমনিই শেষ।
তাহলে আমার বউয়ের বন্ধু তোমরা যদি না হইতা, তোমাকে ড্রেনের মধ্যে ফালায়া এমন চুমান চুমাইতা আমাকে শিক্ষা দিতাম।
দোস্ত থাক, বাই, চল। ফ্রেন্ডের সাথে দেখা করে আজকে মনটাই নষ্ট হয়ে গিয়েছিল, এখন আবার ঠিক আছে, খুব ভালো লাগছে।
ভালো তো লাগবেই, আপনার স্বামী আপনার সাথে আছে না, আমি সাথে থাকলে এমনি ভালো লাগে।
আচ্ছা, কখনো কি দেখেছেন বউকে কেউ আপনি করে বলে?
কে কি কইলো না কইলো ওটা আমার দেখার বিষয়। আমি আপনার অনেক সম্মান করি, তাই আপনি করে বলি।
এই জায়গাটা আমার অনেক পছন্দের। আমার যখন মন খারাপ থাকে আমি এখানে চলে আসি, তারপর আমার মন অনেক ভালো হয়ে যায়।
আজকে কি আপনার মন খারাপ নাকি?
প্রথমে তো ছিল, এখন আবার ঠিক হয়ে গেছে। আচ্ছা শুনুন, আপনি কিন্তু এখন থেকে উল্টাপাল্টা ইংরেজি বলবেন না।
হ্যাঁ, কেন আমার কি ইংরেজি হয় নাই?
না, আমি তো নিজেই কিছু বুঝতে পারিনি। এইভাবে যদি ইংরেজি বলেন মানুষ আপনাকে পাগল ভাববে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার যেমনি যে সিগনেচার করা শিখাইছিলেন না, অমনি করে ইংরেজি শিখাইন।
ঠিক আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়, আমি আপনাকে সবকিছু শিখিয়ে দেব।
ঠিক আছে। এ কুদ্দুস, কি খবর তোর? হ্যাঁ, এই দেখ বাড়া, কত বড় বাড়ির জামাই আমি, দেখছো? এরকম বাড়ির জামাই হইতে গেলে কিন্তু চান কপাল লাগে, চান কপাল। বাবা, কোনো কিছুর অভাব নাই, বুঝছো? এরকম বাড়ির জামাই হইতে পারবি জীবনে? জীবনে পারবি না। হ্যাঁ, এই দেখ মামা, কত বড় টিভি, টিভিটা দেখছো? হ্যাঁ, এই দেখ, এই দেখ বিশাল সোফা মামা, কোনো কিছুর কমতি নাই, মাথাটা নষ্ট। হন তোরা কি আমি দাওয়াত দিলাম, আয়া পেট ভরে খাইয়া যাবি। আর হন আয়া দেখলে তো
লোভী ভণ্ড প্রতারক একটা।
এই।
এই, কি- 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 কি কও তুমি এগুলা কি কইতেছো? হ্যাঁ,
তুমি আমারে পছন্দ করে আবার এই সম্পত্তি লোভে ম্যাডাম রে বিয়া করছো। তোমার মতো বদমাইশ আমি আমার জীবনে দেখি নাই।
এই বে- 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 বেশি বার বাইরে বাইরে না কিন্তু, হ্যাঁ, একটা থাপড়া কিন্তু অজ্ঞান মানে ফেলামু ফাজিল কথা।
আমার হাতেও ঝাড়ু আছে, আমিও কিন্তু দিতে পারি। বাড়ির কামের মাইয়া আমি, আমার থাপ্পড় দিলে সমস্যা নাই, কিন্তু মানুষ যদি হনে বাড়ির জামাইরে কামের মাইয়া ঝাড়ু দিয়ে বাড়ি দিছে, তাহলে কি হইব কও তো?
খবরদার, আ- আ- আমি কিন্তু উল্টো পাল্টা করতেছ, আমি কিন্তু দেখে নিমু তোরে, দেখে নিমু। ম্যাডাম ম্যাডাম, এই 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 লড়বি না, খাড়া খাড়া এনে চুপ করে খাড়া। ম্যাডাম দেন আপনি কিছু কোন।
কি হয়েছে? বকুল তো এখানে কেন?
এইখানে কেন ম্যাডাম? আপনার আপনার বাড়ির কাছের মেয়ে আমার কইতেছে ঝাড়ু দিয়ে পিটাইবো, আমার থ্রেট দেয়, আমার হুমকি দিতেছে, আপনি কিছু কোন।
সিরিয়াসলি? কি ব্যাপার বকুল, তোকে আমি নিষেধ করেছি না, তারপর এমন করছিস কেন? তুই কি চাস আমি তোকে কাজ থেকে বের করে দেই?
না না ম্যাডাম, আর হইব না। কিন্তু ম্যাডাম একটা সত্যি কথা কই, এর আপনার স্বামী হিসেবে মানতে কষ্ট হইতেছে।
চুপ! ফার্দার যদি কখনো আমি তোর মুখ থেকে এইসব কথা শুনেছি, তারপর তোর খবর আছে। যা এখান থেকে।